মান আদরাকা আবওয়াহি ইনদাল কিবারি আহাদুহুমা আও কিলাহুমা ফালাম ইয়াদখুলুল জান্নাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি তার পিতা মাতার মধ্যে দুইজনকে অথবা দুইজনের মধ্যে একজনকে বার্ধক্য অবস্থায় পেল কিন্তু জান্নাতে প্রবেশ করতে পারল না, ওই ব্যক্তি ধ্বংস হোক। বলেন নাউজুবিল্লাহ। ওই ব্যক্তি কি হোক? ধ্বংস হোক। সুতরাং পিতামাতা যাদের বার্ধক্য অবস্থায় আছে অবশ্যই তাদেরকে কি করতে হবে? খেদমত করে জান্নাত হাসিল করে নিতে হবে। দেখেন, পিতামাতার প্রতি সন্তানের অনেক হক রয়েছে, অনেক হক রয়েছে। আবার সন্তানের প্রতিও পিতামাতার হক আছে না নাই? আছে না নাই? অবশ্যই আছে। আপনি যদি এই হকগুলো যদি যথাযথভাবে যদি পালন না করেন তাহলে সেক্ষেত্রে অবশ্যই ওই সন্তান আপনার কি আসবে না, কোনো উপকারে আসবে না, কোনো উপকারে আসবে না। কিয়ামতের মাঠে ওই সন্তান নাজাতের মাধ্যম হবে না। পিতামাতার প্রতি যেমন সন্তানের হক রয়েছে, সন্তানের প্রতিও পিতামাতার হক রয়েছে। সন্তানের অনেক হক রয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা মিন ওয়ালাদিন বাররি ইয়ানজুরু ইলা ওয়ালিদাইহি নাজরাতা রাহমাতিন। যদি কোনো সন্তান যদি তার পিতামাতার দিকে অনুগ্রহের নজরে যদি একবার তার পিতামাতার দিকে তাকায়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইল্লা কাতাবাল্লাহু লাহু নাজরাতান হাজ্জাতান মাবরুরা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই সন্তানের আমল নামায় আল্লাহ রব্বুল আলামিন একটা কবুল হজের সওয়াব লিখে দেন। সুবহানাল্লাহ। কি লিখে দেন? একটা কবুল হজের সওয়াব আল্লাহ তাআলা ওই সন্তানের আমল নামায় লিখে দেন। যখন এই হাদিসটা সাহাবীগণ শুনল, এরপর সাহাবীগণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যদি আমার পিতামাতার দিকে দিনের ভিতরে যদি একশতবার যদি দৃষ্টিপাত করি, রহমতের দৃষ্টিপাত করি, তাহলে কি আল্লাহ রব্বুল আলামিন আমার আমল নামায় একশোটা কবুল হজের সওয়াব কি আল্লাহ তাআলা দিবেন নাকি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার সাহাবী, তুমি শোনো, তুমি যদি তোমার পিতামাতার দিকে যদি দিনের ভিতরে একশতবার যদি রহমতের দৃষ্টি দাও, হে সাহাবী তুমি শোনো, আল্লাহ রব্বুল আলামিন তোমার আমল নামায় একশতটা কবুল হজের সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। কারণ আমার আল্লাহ অতি মহান, আমার আল্লাহ অতি পবিত্র। কি বললেন? আমার আল্লাহ অতি মহান, আমার আল্লাহ অতি পবিত্র। তুমি যদি একশত বারও তোমার পিতামাতার দিকে রহমতের দৃষ্টি দাও, একশত বার তোমার আমল নামায় কি করা হবে? কবুল হজের সওয়াব দেওয়া হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। বর্তমান সময় হজ করতে কত টাকা লাগে বলেন তো? কত টাকা লাগে? পাঁচ থেকে ছয় লাখ টাকা। কিছুদিন আগে সাত লাখ ছিল, শুনলাম কমাইছে কমাইছে কিনা জানি না, তা সাত লাখই ধরেন। সাত লাখ টাকা দিয়ে হজ করে আসবেন, এই গ্যারান্টি কি আপনি বাংলাদেশে এসে দিতে পারবেন যে আপনার হজ কবুল হয়েছে?
না, কোনোদিন না।
দিতে পারবেন? এর ভিতরে কেউ দিতে পারবেন? এক নম্বর তো ইনকাম হালাল হতে হবে, পাশাপাশি হজটাও সঠিকভাবে কি আদায় করা লাগবে, তারপরে তো হজের সওয়াব পাবেন। আর যদি কোনো সন্তান তার পিতামাতার দিকে যদি রহমতের দৃষ্টিতে, অনুগ্রহের দৃষ্টিতে একবার দৃষ্টি দেয়, তাহলে একটা কবুল হজের সওয়াব লেখা হয়। সুবহানাল্লাহ। যদি একশতবার দেয়, একশতটা কবুল হজের সওয়াব আল্লাহ তাআলা দান করেন। সুবহানাল্লাহ। সুতরাং সন্তান রহম মানে রহমত এবং অনুগ্রহের দৃষ্টিতে তাকাতে হবে, কিন্তু সন্তান তাকায় রাগের দৃষ্টিতে, ঠিক কি না?
গরম।
বৃদ্ধ পিতা বারান্দায় বসে আছে, কাজ কাম করতে পারে না, বসে পড়ে বলে বাজান এটা কর ওইটা কর, আর ছেলে কয় কি খাইয়ে কাম নেই না, কাজ কাম তো পারো না, খালি বসে পড়ে খালি গাবাও।
ভাগ ভাগ করো।
এটা করা যাবে না, কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আদেশ করতেছেন আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করবা না, পিতা মাতার খেদমত করবা। কার খেদমত? পিতা মাতার খেদমত করবা। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল্লাহুমা উফফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা। যখন তোমাদের কারো আয়ত্তে তোমাদের পিতামাতার মধ্যে দুইজন অথবা দুইজনের মধ্যে একজন যদি বার্ধক্যে উপনীত হয়, বৃদ্ধ হয়ে যায়, বলে যে তুমি তাদের সাথে ধমক দিয়ে কথা বলবে না, উফ শব্দ ব্যবহার করবে না। বলে যে ফালা তাকুল্লাহুমা উফফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা, বরং তুমি তাদের সাথে অত্যন্ত সন্তোষজনক ভাষায় সুন্দরভাবে তুমি তাদের সাথে কথা বলবে। সুবহানাল্লাহ, সুন্দরভাবে কথা বলবে। কিন্তু বলে না। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তিন প্রকারের লোক জান্নাতে প্রবেশ করবে না। লা ইয়াদখুলুল জান্নাতা মান্নানুন ওয়ালা আকুন ওয়ালা মুদমিনু খামার। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তিন শ্রেণীর মানুষ জান্নাতে প্রবেশ করবে না। তার মধ্যে প্রথম নাম্বার হলো হুয়া মান্নানুন, যারা উপকার করে মানুষকে খুঁটা দেয়। উপকার করে কি করে? এরকম আছে না নাই? উপকার করে খুঁটা দেয়, তোর আমি এই করছি এই করছি, তুই আমার সাথে এরকম করলি, অথবা আমি কিন্তু ভুলে যাস নি, আমি কিন্তু তোকে এই এই দিছিলাম, এই এই করছিলাম, সে দুর্দিনের কথা মনে রাখ, ভুলে যাস নে, এরকম সামনাসামনি মানুষের ভিতরে বলে ফেলে। ফেলে কি ফেলে না? বলে দেবো আমার নাম ও আক্কুন, পিতা মাতার অবাধ্য সন্তান, ওয়ালা মুদমিন ওয়া মুদমিনু খামার, এবং মদ পানকারী, এই তিন প্রকারের মানুষ জান্নাতে প্রবেশ করবে না। কি করবে না বলেন? জান্নাতে প্রবেশ করবে না। এই তিন শ্রেণীর মানুষ জান্নাতে প্রবেশ করবে না। প্রথম নম্বর উপকার করে খুঁটা দানকারী, দ্বিতীয় নম্বর অবাধ্য সন্তান, তৃতীয় নম্বর হলো মদ পানকারী, নেশাগ্রস্ত। সুতরাং পিতামাতার অবাধ্য সন্তান হওয়া যাবে না। পিতামাতা যত খারাপ হোক না কেন তার কথা আপনাকে শুনতে হবে। সহিহ বুখারী শরীফের মধ্যে একটা ঘটনা আসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অনেক আগের ঘটনা, বলে যে এক জামানায় একজন দরবেশ ছিল, সে একজন আবেদ ছিল, সে তার ভিতরে কোনো এলেম কালাম ছিল না, কি ছিল না বলেন? কোনো এলেম ছিল না, কিন্তু সে আল্লাহ তাআলার বড় একজন আবেদ ছিল, সব সময় আল্লাহ তাআলার ইবাদত করত। তার সম্প্রদায়ের লোক তাকে ভীষণ ভালোবাসত। বলে যে এরকম একটা আবেদের কথা তোমাদের সামনে আজকে তুলে ধরবো, হে আমার সাহাবীরা তোমরা শোনো। সে আবেদ হওয়ার পরেও সে মায়ের বদদোয়ার কারণে সে ভীষণ পরীক্ষার সম্মুখীন সে হয়েছিল। কোন সেই ব্যক্তি? বললেন যে জুরাইজ নাম করে একজন আল্লাহ তাআলার একজন আবেদ বান্দা ছিল, সে সবসময় আল্লাহ তাআলার ইবাদত করত। তার সম্প্রদায়ের লোকেরা তাকে ভালোবেসে তার জন্য একটা ইবাদতখানা তৈরি করে দিয়েছিল। কি তৈরি করে দিয়েছিল? একটা ইবাদতখানা তৈরি করেছিল জুরাইজের জন্য তার সম্প্রদায়ের লোকেরা। আছেন আপনাদের সমাজে যদি ভালো একজন লোক থাকে, হুজুর থাকে, তাকে সবাই খুব মহব্বত করে। মৌসুমের পাকা পাকা ফল তাকে আগে না খাওয়ায় নিজেরা খায় না, এক সময় ছিল, এখন তো এগুলো করে না, আছে না নাই? এখন এইভাবে করে না যে প্রথম পাকা আমটা হুজুরকে না দিয়ে নিজেরা খায় না, প্রথম মুরগির ডিমটা হুজুরকে না দিয়ে খায় না। বলা যায় তার সম্প্রদায়ের লোকেরা জুরাইজকে গাছের প্রথম পাকা আমটা দিত, মুরগির ডিমটা সর্বপ্রথম জুরাইজকে না দিয়ে তারা খেত না। তারা জুরাইজকে অত্যন্ত মহব্বত করতে ভালোবাসত। তারা জুরাইজের জন্য সুন্দর করে একটা ইবাদতখানা তৈরি করে দিল একদিন। কিন্তু জুরাইজ সবসময় আল্লাহ তাআলার ইবাদত করত। তার মা একদিন জুরাইজের কাছে আসছে, তার মা এসে ডাকতেছে, জুরাইজ তোমার সাথে আমার কিছু কথা ছিল। জুরাইজ তার মায়ের কথা শুনলো, কিন্তু জুরাইজ ওই সময় আল্লাহ তাআলার ইবাদতে ছিল। কিসে ছিল? আল্লাহ তাআলার ইবাদতে ছিল। তার তো এলেম নাই, সে এটাকে কম্পেয়ার করতে পারেনি, কার কথা আগে শুনবো কার কথা পরে শুনবো, এটা কম্পেয়ার করতে পারে নাই। জুরাইজ মনে মনে চিন্তা করছে, আল্লাহ তাআলার ইবাদতের আগে তো মায়ের কথা না, আমি আল্লাহ তাআলার ইবাদত করি, কি করি বলেন? আল্লাহ তাআলার ইবাদত করতে লাগলো জুরাইজ। প্রথম দিন তার মা ফিরে চলে গেল, দ্বিতীয় দিন আবার আসলো, আবার এসে ডাক দিল, হে জুরাইজ, তোমার মা তোমার সাথে দেখা করার জন্য এসেছে, হে জুরাইজ একবার তুমি বের হও, তোমার সাথে দেখা করে আমি চলে যাব। জুরাইজ দ্বিতীয় দিনও তার সাথে দেখা করলো না। তৃতীয় দিন আবার জুরাইজের মা আসলো তার কাছে। জুরাইজ আবার তৃতীয় দিন সেম ইবাদতের মধ্যে মশগুল ছিল, আল্লাহ তাআলার বন্দেগীর মধ্যে ছিল। জুরাইজকে ডাকলো, হে জুরাইজ তুমি আসো, আমার সাথে একবার দেখা করো। তার মা অনেক পাহাড়ি পথ অতিক্রম করে জুরাইজের কাছে আসছে, কিন্তু জুরাইজ মনে মনে ভাবলো, আগে তো আল্লাহর ইবাদত, তারপরে না মায়ের সাথে দেখা। জুরাইজ যখন তার মায়ের সাথে দেখা করলো না, জুরাইজের মা বলল, হে জুরাইজ তুই মায়ের চেহারা দেখলি না, তুই বেশ্যার চেহারা দেখিস, কার চেহারা দেখিস বলেন? হে জুরাইজ তুই আমার তুই তোর মায়ের চেহারা দেখলি না, তুই বেশ্যার চেহারা দেখিস। এই কথা বলে জুরাইজের মা চলে গেছে। কিন্তু দেখেন, দুনিয়াতে মা যদি হাসতে হাসতে কোনো সন্তানের জন্য দোয়া করে, দোয়া কবুল হয়। আবার হাসতে হাসতে বদ দোয়া করলেও বদ দোয়া কবুল হয়ে যায়। আপনার কাছে মনে হয় যেন দোয়া কবুল হচ্ছে না, না দোয়া কবুল হচ্ছে, হয়তোবা দেরিতে অথবা আগে অথবা পরে, এক সময় না এক সময় দোয়া কবুল হবে। এখন জুরাইজ একদিন বসে আছে, ইবাদত করতেছে, হঠাৎ করে তার ইবাদত খানার উপর ঢিল মারতেছে মানুষ, পাথর মারতেছে, এই শয়তান বের হ, তোরে তো তোরে তো এতদিন জানতাম তুই একজন আল্লাহর ওলি, কিন্তু তুই তো এত বড় শয়তান, আগে তো জানতাম না। এরকম আছে না নাই? যদি খারাপ একটু শোনো হুজুরের ব্যাপারে অনেক খারাপ মন্তব্য করে করে না, ইবাদত খানার উপর ঢিল ছুঁড়ে ছুঁড়ে মারতেছে। জুরাইজ বের হয়ে আছে, তোমরা কি আমার সেই সম্প্রদায়ের লোক যারা তোমরা আমার জন্য ইবাদত খানা তৈরি করে দিয়েছিলে? তোমরা কি আমার সেই সম্প্রদায়ের লোক যারা তোমাদের তোমাদের মৌসুমের ফলগুলো আমাকে খাওয়াতে? বলে যে হ্যাঁ, আমরা সেই সম্প্রদায়ের লোক, কিন্তু তোমার মতো ভণ্ডকে আর আমরা বিশ্বাস করি না। বলে যে কি, কেন বিশ্বাস করো না, কি হয়েছে বলো? দেখে যাক, সদ্য ভূমিষ্ঠ একটা মাসুম বাচ্চাকে কোলে করে একজন মহিলা দাঁড়িয়ে আছে।
বলে যে এই সন্তানটা কার? জুরাইজ বলে আমি তো জানি না। বলে যে এই মহিলা বলতেছে এই সন্তান নাকি তোমার, তুমি নাকি তার সাথে জিনা করেছো, কি করেছো? ওই মহিলা ছিল ওই জামানার ওই সময়ের বেশ্যা মহিলা। ওই মহিলা বলতেছে তার সম্প্রদায়ের লোকেরা যখন চাপ দিয়েছে, এই সন্তান তুমি কোথায় পাইছো, এই তুমি কোথায় পাইছো, বলে যে এই সন্তানের বাপকে। ওই মহিলা বলে ওই ইবাদতখানায় জুরাইজ নাম করে একজন আবেদ ব্যক্তি রয়েছে, তার সন্তান, এই কথা বলছে। ওই যে মায়ের দোয়া, মা বদ দোয়া করছে, এই কথা যখন বলছে, জুরাইজ বলতেছে সম্প্রদায়ের লোকেদের যে দেখো আমি এই মহিলাকে আমি চিনি না, এর সাথে আমার কোনোদিন দেখাও হয় নাই। এখন বলতেছে ইয়ার কি মারো মিয়া, ভণ্ডামি করো। জুরাইজকে বেধড়ক পিটাইছে, বেধড়ক পিটাইছে। পেটানোর পরে তার জুরাইজ বলতেছে ঠিক আছে তোমরা মারছো, আমি তাতে কষ্ট পাই নাই, কিন্তু আমার একটা কথা তোমরা শোনো। সম্প্রদায়ের লোকেরা বলতে কি কথা বলবো, তোমার কোনো কথা শোনা হবে না। জুরাইজ বলতেছে আমি যদি তোমাদের এই মুহূর্তে প্রুফ করে দিই এই সন্তান আমার না, তোমরা বিশ্বাস করবা? বলে যে হ্যাঁ বিশ্বাস করবো, তুমি প্রুফ করে দেখাও। জুরাইজ ওই সন্তানকে বলতেছে সন্তান তুমি কথা বলো। ওই সন্তান বলতেছে এই জুরাইজ, এই আল্লাহর এই মাহবুব বান্দা আমার পিতা না, আমার পিতা হলো ওই মাঠের মধ্যে একটা রাখাল ছেলে রয়েছে যে আমার মায়ের সাথে জিনা করেছে, ওই রাখাল হলো আমার পিতা। কে বলেন? আমার পিতা। সম্প্রদায়ের লোকেরা লজ্জিত হলো, সম্প্রদায়ের লোকেরা জুরাইজের কাছে ক্ষমা চাইলো, জুরাইজ ভুল হয়ে গেছে, তুমি ক্ষমা করে দাও, আমরা তোমাকে বুঝতে পারি নাই। কিন্তু জুরাইজ যে সাময়িকভাবে হেনস্থার সম্মুখীন হলো, মান অপমানের সম্মুখীন হলো, শুধুমাত্র মায়ের সাথে দেখা না করার কারণে। কি না করার কারণে বলেন? দেখা না করার কারণে। যে তার মায়ের চেহারার থেকে মুখ ফিরিয়ে নিল সে যেন কুফরি করলো। এটা আমার কথা না, বুখারী শরীফ ছয় হাজার তিনশত এগারো নম্বর হাদিস। লা তারগাবু আন আবাইকুম, তুমি তোমার পিতামাতার উপর থেকে তোমার চেহারাকে সরায় না, চেহারাকে উঠায় নিও না। কারণ যে তার পিতামাতার থেকে বলে যে যে তার পিতামাতার উপর থেকে তার চেহারাকে ফিরিয়ে নিল, তার চেহারাটাকে ফিরিয়ে নিল, ফাকাদ কাফারা, সে কুফরি করলো। কি করলো বলেন? সে কুফরি করলো। সুতরাং তুমি তোমার পিতামাতার দিকে নেক নজরে তাকাবে। কি নজরে তাকাবে? নেক নজরে তাকাবে। তোমার পিতামাতার থেকে তুমি কি করবে না, চেহারাকে সরাবে না। মিশকাত শরীফের মধ্যে হাদিসটা এসেছে, প্রত্যেকটা সন্তানের তার উচিত তার পিতামাতার কবর জিয়ারত করা। কি জিয়ারত করা বলেন? কবর জিয়ারত করার কথা রাসূল বলছেন। রাসূল বলছেন, বলে যে মান জারা কবরা আও আহাদিহিমা ফি কুল্লি জুমাতিন গুফিরা লাহু ওয়া কুতিবা বাররা। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে সন্তান তার পিতামাতা অথবা পিতামাতার মধ্যে একজনের কবর প্রতি জুম্মার দিনে জিয়ারত করবে, আল্লাহ রব্বুল আলামিন ওই সন্তানকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। শুধু সন্তানকে ক্ষমাই করবেন না, ওয়া কুতিবা বাররা, আল্লাহ তাআলা তার নামখানা আল্লাহ তাআলার নেককার বান্দাদের মধ্যে তার নামখানা লিখে লিখে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমরা তো কবর জিয়ারত তো থাক করে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কোনো সময় পিতা মাতার জন্য দোয়া করি না, ঠিক কিনা বলেন? আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল ইব্রাহিমের একচল্লিশ নম্বর আয়াতে কারিমার মধ্যে সন্তানদের দায়িত্ব কর্তব্যের কথা উল্লেখ করছেন। রব্বানা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ রব্বুল আলামিন সন্তানদেরকে শিখাই দিচ্ছেন, এ সন্তান তোমরা এইভাবে পিতামাতার জন্য দোয়া করবে। ইয়া রব্বুল আলামিন, যেদিন কিয়ামতের মাঠে কঠিন হিসাব নেবেন সেদিন আমাকে এবং আমার পিতামাতাকে এবং সকল মুমিনদেরকে আপনি ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। সকল মুমিনদেরকে কি করবেন? ক্ষমা করে দিবেন। সুতরাং সন্তানের দায়িত্ব হলো পিতামাতার যারা মারা গেছে তাদের কবর জিয়ারত করা সপ্তাহে প্রত্যেক জুম্মার দিনে। এই কবর জিয়ারতটা কেন করবেন? শুধু পিতামাতার লাভের জন্য না, নিজের লাভের জন্য। কার লাভের জন্য? নিজের লাভের জন্য। যদি পিতামাতার কবর প্রত্যেক জুম্মার দিনে জিয়ারত করেন, আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবে, আল্লাহ আপনার নামখানা নেককার ব্যক্তিদের তালিকার মধ্যে লিপিবদ্ধ করে দিবেন। সুবহানাল্লাহ। আর বনু সালামা গোত্রের এক ব্যক্তি এসে রাসূলকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, পিতামাতা মারা যাওয়ার পরে আমার কোনো দায়িত্ব কর্তব্য আছে নাকি? রাসূল বললেন, হ্যাঁ, পিতামাতা মারা যাওয়ার পরে তোমার অবশ্যই দায়িত্ব আছে। বলে যে কি দায়িত্ব ইয়া রাসূলুল্লাহ? আমি তো আমার পিতামাতাকে পাই নাই, বার্ধক্য অবস্থায় পাই না, এখন মারা গেছে, মারা যাওয়ার পরে কি আমার কোনো দায়িত্ব কর্তব্য আছে নাকি? বলে যে হ্যাঁ আছে। তোমার পিতামাতা মারা যাওয়ার পরে তোমার প্রথম নম্বর কাজ, তুমি তাদের জন্য জান্নাতে প্রবেশের দোয়া করবে। সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বরে তাদের ক্ষমা প্রার্থনার দোয়া করবে। তৃতীয় নম্বরে তুমি তাদের কবর জিয়ারত করবে। চতুর্থ নম্বরে পিতামাতা বেঁচে নেই তাই কি হয়েছে, পিতা মাতার বান্ধবী, বন্ধু, আত্মীয় স্বজনদের সাথে সুসম্পর্ক বজায় রাখবে। পঞ্চম নম্বরে হলো পিতা মাতা, পিতা মাতার শুধু বন্ধু বান্ধব না, পিতা মাতাদের জন্য মাঝে মাঝে সাদগা করবে। সুবহানাল্লাহ। এইগুলো।